মুসিবতগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, এটা আল্লাহ তাআলার পরীক্ষা। মালিক তার মালিক তার কর্মচারীকে পরীক্ষা না করে প্রমোশন দেয় না। দুনিয়ার এমন কেউ নাই, কেউ নাই যে তার কর্মচারী বা খাদেমকে পরীক্ষা না করে চাকরিতে বহাল করেছে বা প্রমোশন দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিছু কাজ দিয়া জমিনের মধ্যে পাঠিয়েছেন, আর সেই কাজগুলো হলো ইবাদতের কাজ। এই কাজের পরীক্ষা লওয়া হইবে। পরীক্ষায় টিকে থাকলে, পরীক্ষায় টিকে থাকতে পারলে প্রমোশন হবে, আর পরীক্ষায় টিকে না থাকতে পারলে প্রমোশন হবে না। আর এই পরীক্ষার বিষয়বস্তু হলো দুঃখ ও কষ্ট। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, ওরে মুসলমান বান্দা, হে আমার গোলাম, তোমরা শুনো, আমি তোমাদেরকে পরীক্ষা করব, পরীক্ষা করব। দুনিয়ার মানুষ শুনে নাও, হ্যাঁ মুমিন বান্দারা শুনে নাও, আমি তোমাদেরকে পরীক্ষা করব। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন, কিছু জিনিসের দ্বারা পরীক্ষা করব, সম্পদের ক্ষয়ক্ষতি এবং জীবনটা দিয়েও পরীক্ষা করব। ওয়াস-সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন। হ্যাঁ নবী, আপনি উম্মতদেরকে, সবরকারীদেরকে, ধৈর্যশীলদেরকে সুসংবাদ প্রদান করুন। ওরে উম্মতের দল, দুঃখ দুঃখ ছাড়া কোনো মানুষের জীবন হয় না। আমরা বুঝতে পারি না, তাই বলে থাকি আমার মতো দুঃখী আর কেউ নাই, কেউ নাই। অথচ অন্য লোক যাদেরকে দেখতে দেখা যায় কোনো দুঃখ নাই, তার দুঃখটা আমার দুঃখের মতো নয়, তাই বুঝতে পারি না। খোঁজ নিলে দেখা যাবে, খোঁজ খবর নিলে দেখা যাবে তার দুঃখটা আমার দুঃখের চেয়েও আরো অনেক গুণে বেশি। সুতরাং দুঃখ সুখ অসুখ বিসুখ মুসিবত এগুলো আসবেই, এগুলো আল্লাহ তাআলার পরীক্ষা। আল্লাহ অসুস্থতা দেয়া পরীক্ষা করেন, সুস্থতা দেয়া পরীক্ষা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রোগ দেয়া পরীক্ষা করেন, অভাব দেয়া পরীক্ষা করেন, দুঃখ দেয়া পরীক্ষা করেন, সুখ দেয়া পরীক্ষা করেন। এজন্য সুখে পড়ে আল্লাহকে বলা যাবে না, দুঃখে পড়ে আল্লাহকে গালি দেওয়া যাবে না। আমাদের সমাজে দেখা যায় দুঃখে পড়লে আল্লাহকে গালি দেয়, আর সুখে পড়লে আল্লাহকে বলে যায়। মুসলমানি বান্দা আল্লাহর গোলাম, সুখে দুঃখে সর্ব অবস্থায় প্রশংসা করতে হবে কার? সর্ব অবস্থায় প্রশংসা করব আল্লাহ তাআলার। আল্লাহ আল্লাহ ইচ্ছে শিরি নাস্তে নাম শির ইশাক্কার মি কোনাত জানাম তামাম।